জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারে ফের দপ্তর পুনর্বন্টন। এরপর জানিয়ে দিব ঊর্ধ্বতনের অনুমতি ছাড়া যোগ দেওয়া যাবে না জামায়াতে। আরও জানিয়ে দিব চার মন্ত্রণালয়ের দায়িত্ব ছাড়লেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দিব বাধ্যতামূলক অবসর, চাকরিতে ফেরানো হলো পাঁচ পুলিশ কর্মকর্তাকে। এবং সর্বশেষ জানিয়ে দিব পুলিশের লুট হওয়া অস্ত্র তিন সেপ্টেম্বরের মধ্যে জমা না দিলে ব্যবস্থা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। অন্তর্বর্তী সরকারে ফের দপ্তর পুনর্বন্টন। অন্তর্বর্তীকালীন সরকারে প্রধানসহ পাঁচ উপদেষ্টার দপ্তর পুনর্বন্টন করা হয়েছে। এর মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছয়টি মন্ত্রণালয় বা বিভাগের দায়িত্ব পেয়েছেন। মঙ্গলবার সাতাশ আগস্ট মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন এই প্রজ্ঞাপন জারি করেন। প্রজ্ঞাপন অনুযায়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে দশটি মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব থাকলেও চারটি ছেড়ে দিয়েছেন তিনি। সেগুলো হলো ভূমি মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, নৌপরিবহন মন্ত্রণালয় ও মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। এসব মন্ত্রণালয়ে চারজনকে উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। অর্থ মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা সালেহ উদ্দিন আহমেদকে নতুন করে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। উপদেষ্টা হাসান আরিফকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পাশাপাশি ভূমি মন্ত্রণালয়, ডক্টর এম সাখাওয়াত হোসেনকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের পাশাপাশি নৌপরিবহন মন্ত্রণালয় এবং সমাজকল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদকে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়েও দায়িত্ব দেওয়া হয়েছে। সর্বশেষ গত ষোলো আগস্ট অন্তর্বর্তী সরকারের আট উপদেষ্টার দায়িত্ব পুনর্বন্টন করা হয়। এর আগে আট আগস্ট প্রধান উপদেষ্টা সহ চোদ্দ জন উপদেষ্টা শপথ নেন। ঢাকা ও দেশের বাইরে থাকায় তিন উপদেষ্টা সেদিন শপথ নেননি। ঊর্ধ্বতনের অনুমতি ছাড়া যোগ দেওয়া যাবে না জামায়াতে। গণবিপ্লব পরবর্তী বর্তমান পরিস্থিতিতে জামায়াতে ইসলামীতে কেউ যোগ দিতে চাইলে সংগঠনের ঊর্ধ্বতন নেতাদের অনুমতি নিতে হবে বলে জানিয়েছে দলটি। মঙ্গলবার জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানান।
বিবৃতিতে পরোয়ার বলেন, অতি সম্প্রতি বিভিন্ন সংগঠন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে কিছু লোকের যোগদানের খবর আমাদের দৃষ্টিগোচর হয়েছে। জামায়াতে ইসলামী একটি ইসলামী রাজনৈতিক সংগঠন। যে কোনো ব্যক্তি জামায়াতে ইসলামীর আদর্শে উদ্বুদ্ধ হয়ে এই সংগঠনের লক্ষ্যে ও উদ্দেশ্যের সাথে একমত পোষণ করে জামায়াতে ইসলামীতে যোগদান করতে পারেন। এতে আরও বলা হয়, বর্তমানে ছাত্র জনতার বিপ্লবের পর আমরা এক বিশেষ পরিস্থিতি অতিক্রম করছি। জামায়াতে ইসলামী বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন ও আহত হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের শোকে অংশগ্রহণ করার কর্মসূচি বাস্তবায়ন করছে। পাশাপাশি বন্যার্তদের সহযোগিতায় কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই সময়ে আমাদের প্রধান কাজ দেশ ও জাতির সংস্কার সহ আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে ভূমিকা রাখা ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করা। চার মন্ত্রণালয়ের দায়িত্ব ছাড়লেন ডক্টর ইউনূস। চার মন্ত্রণালয়ের দায়িত্ব ছেড়ে দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার হাতে এখন ছয়টি মন্ত্রণালয় ও বিভাগ রয়েছে। মঙ্গলবার সাতাশ আগস্ট মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারির পর এসব তথ্য জানা গেছে। প্রজ্ঞাপন অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে দশটি মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব থাকলেও চারটি ছেড়ে দিয়েছেন তিনি। এখন থেকে তার অধীনে রয়েছে ছয়টি মন্ত্রণালয় ও বিভাগ। সেগুলো হলো মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, খাদ্য মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। ছেড়ে দেওয়া চার মন্ত্রণালয় হল ভূমি মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, নৌপরিবহন মন্ত্রণালয় ও মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। এর মধ্যে অর্থ মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা সালেহ উদ্দিন আহমেদকে নতুন করে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। উপদেষ্টা হাসান আরিফকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পাশাপাশি ভূমি মন্ত্রণালয়, ডক্টর এম সাখাওয়াত হোসেনকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের পাশাপাশি নৌপরিবহন মন্ত্রণালয় এবং সমাজকল্যাণ মন্ত্রণালয় উপদেষ্টা শারমিন এস মুর্শিদকে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়েও দায়িত্ব দেওয়া হয়েছে। সর্বশেষ গত ষোলো আগস্ট অন্তর্বর্তী সরকারের আট উপদেষ্টার দায়িত্ব পুনর্বন্টন করা হয়। এর আগে আট আগস্ট প্রধান উপদেষ্টা সহ চোদ্দ জন উপদেষ্টা শপথ নেন। ঢাকা ও দেশের বাইরে থাকায় তিন উপদেষ্টা সেদিন শপথ নেননি। পরদিন নয় আগস্ট প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের দপ্তর বন্টন করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ।
বাধ্যতামূলক অবসর চাকরিতে ফেরানো হলো পাঁচ পুলিশ কর্মকর্তাকে। আওয়ামী লীগের সরকারের আমলে বাধ্যতামূলক অবসরে পাঠানো পাঁচ পুলিশ কর্মকর্তাকে চাকরিতে ফেরানো হয়েছে। মঙ্গলবার ছাব্বিশ আগস্ট তাদের পুনর্বহালের প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আওয়ামী লীগের সরকারের আমলে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত বিভিন্ন সময় এই পাঁচ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল। পুনর্বহাল হওয়া চার কর্মকর্তা পুলিশ সুপার পদমর্যাদার আর একজন উপপুলিশ মহাপরিদর্শক পদমর্যাদার। প্রজ্ঞাপনে বলা হয়েছে, জনস্বার্থে অবসর প্রদানের তারিখ থেকে পুনর্বহালের পূর্ব পর্যন্ত সময়কে কর্মরত গণ্য করে তারা বকেয়া বেতন ভাতা, পদোন্নতি এবং চাকরির অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। সেই সঙ্গে তারা ট্রাইব্যুনাল আদালতে দায়ের করা মামলা প্রত্যাহার করবেন। পুনর্বহাল হওয়া চার কর্মকর্তার পরিচয় হল পুলিশের ট্রাফিক অ্যান্ড ড্রাইভিং স্কুলের সাবেক পুলিশ সুপার মোহাম্মদ জিল্লুর রহমান, পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সাবেক পুলিশ সুপার মোহাম্মদ দেলোয়ার হোসেন মিয়া, একই বিভাগে সাবেক police super Mohammad Nazmul Karim Khan, Rajshahi range D I G কার্যালয়ের সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আলী হোসেন ফকির এবং বাংলাদেশ পুলিশ একাডেমির সাবেক উপপুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ। পুলিশের লুট হওয়া অস্ত্র তিন সেপ্টেম্বরের মধ্যে জমা না দিলে ব্যবস্থা। সম্প্রতি বাংলাদেশ পুলিশের বিভিন্ন থানা ইউনিট ডিউটি স্থল হতে অস্ত্র ও গোলাবারুদ লুটপাটের ঘটনা ঘটেছে। আগামী তিন সেপ্টেম্বরের মধ্যে স্বেচ্ছায় তা জমা না দিলে আইনানুগ পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। পুলিশ সদর দপ্তরের A I G media and P R Enamul Haque Sagar স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, পুলিশের লুট হওয়া অস্ত্র ও গোলাবারুদ ইতোমধ্যে কিছু উদ্ধার করা হয়েছে। লুণ্ঠিত অবশিষ্ট অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার কার্যক্রম অব্যাহত রয়েছে। কোনো ব্যক্তির কাছে এ ধরনের অস্ত্র ও গোলাবারুদ রক্ষিত থাকলে আগামী তিন সেপ্টেম্বরের মধ্যে নিকটস্থ থানায় জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো, অন্যথায় তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।